Subscribe to my channel.
কাঁচা সুপারি স্টক ব্যবসা এবং রানিং ব্যবসার সঠিক সময় এখনই পাবেন। কাঁচা সুপারি ভরপুর, এখন কাঁচা সুপারির প্রচুর আমদানি। তো আপনারা যারা কাঁচা সুপারি নিয়ে ব্যবসা করতে চান অথবা কাঁচা সুপারি নিতে চান, ভিডিওতে দেওয়া নাম্বারে সরাসরি আপনারা যোগাযোগ করে কাঁচা সুপারিগুলো নিতে পারবেন। বর্তমানে কাঁচা সুপারির সিজন, প্রতি পিস সুপারি মাত্র দুই টাকা পিস। আপনারা দুই টাকা পিস সুপারি কিনে এগুলা স্টক রাখলেও তিন থেকে চার টাকা বিক্রি করতে পারবেন। রানিংও বর্তমানে তিন থেকে সাড়ে তিন টাকা বিক্রি করা যায়। বিসমিল্লাহির রহমানির রহিম। বিডি বিজনেসের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। বরাবরের মতো আজকে আমি আপনাদেরকে আবারও একটি কৃষি পণ্য কাঁচা সুপারি বিজনেস আইডিয়া দিচ্ছি। তো আপনারা কিভাবে কাঁচা সুপারিগুলো নিয়ে ব্যবসা করবেন, কিভাবে কাঁচা সুপারিগুলো সংরক্ষণ করে রাখবেন, কিভাবে কাঁচা সুপারিগুলো নিয়ে ব্যবসা করে মাসে লাখ টাকা আয় করবেন, এ টু জেড ধারণা পাবেন আজকে এই ভিডিওর মাধ্যমে। তো আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করে নেই, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং নিত্য নতুন ভিডিও পেতে চাইলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এই কাঁচা সুপারিগুলো বর্তমানে মাত্র দুই টাকা পিস। সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে আপনারা দুই টাকা করে কাঁচা সুপারিগুলো নিয়ে আপনাদের এলাকায় তিন থেকে চার টাকা বিক্রি করতে পারবেন। স্টকে যদি রাখেন, অনেকগুলো দেখা যায় একসাথে দুই তিন লাখ সুপারি যদি রাখেন, তাহলেও আপনারা এগুলা স্টকে রেখে বিক্রি করতে পারবেন। তো যারা কাঁচা সুপারি নিয়ে ব্যবসা করতে চান, সরাসরি ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যদি আপনারা কাঁচা সুপারিগুলো স্টকে রাখতে চান, তাহলেও রাখতে পারবেন। আমাদের সাথে যোগাযোগ করে আপনারা ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কাঁচা সুপারিগুলো নিতে পারবেন। এগুলো স্টকে রাখার নিয়ম হচ্ছে মাটির নিচে পুঁতে রাখা অথবা পানিতে রাখা। আপনারা যদি কাঁচা সুপারিগুলো নিয়ে রানিং ব্যবসা করতে চান, তাহলে বস্তায় চার হাজার পিস থাকে। এক বস্তা নিয়ে আপনারা দেখা যায় চার হাজার পিস সুপারি যদি দৈনিক বিক্রি করতে পারেন, এক টাকা করে লাভ হলে চার হাজার টাকা, মাসে এক লাখ বিশ হাজার। খরচ টরচ বাদ দিয়ে এক লাখ টাকা অনায়াসে আপনারা লাভ করতে পারবেন। তো যারা কাঁচা সুপারি নিতে চান, সরাসরি ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা আপনাদেরকে খুব ভালো মানের হাই কোয়ালিটির কাঁচা সুপারি দিতে পারবো। সারা বাংলাদেশের যে কোনো জায়গায়, যে কোনো জেলায়, থানা পর্যায়ে আপনারা এই কাঁচা সুপারিগুলো নিতে পারবেন। কাঁচা সুপারি একটি লাভজনক ব্যবসা। এই ব্যবসাটায় অনেক সময় দেখা যায় আপনার চার টাকা পাঁচ টাকা পিস সুপারিগুলো হয়ে যায়। তো আপনারা যদি এই যে বস্তাটা দেখতে পাচ্ছেন, এগুলাতে থাকে চার হাজার পিস সুপারি। আপনারা এক বস্তায় চার হাজার পিস সুপারি নিয়ে দেখা যায় যদি ব্যবসা করেন, এক টাকা করে প্রফিট করলে চার হাজার টাকা মাসে। আপনারা দেখা যায় যদি তিরিশ দিন সুপারি তিরিশ বস্তা বিক্রি করতে পারেন, তাহলে এক লাখ বিশ হাজার। আর যদি আপনারা একটু বেশি বিক্রি করতে পারেন, ডাবল বিক্রি করেন, তাহলে ডাবল লাভ হবে।
তো এই কাঁচা সুপারিগুলো কিন্তু আপনারা যদি স্টকে রাখেন, কী ধরনের সুপারিগুলো স্টকে রাখবেন, যেগুলো আপনারা দেখা যায় হলুদ বর্ণের এই ধরনের সুপারিগুলা, যেখানে কোনো কাঁচা এক পিসও গ্রিন বর্ণের সুপারি থাকবে না, ওই ধরনের সুপারিগুলো আপনারা স্টকে রাখবেন। অনেকে দেখা যায় আপনার গ্রিন বর্ণের সুপারি স্টকে রাখেন না, গ্রিন বর্ণের সুপারি স্টকে রাখলে আপনার সুপারিটা টেকসই হয় না। কাঁচা সুপারিটা আপনার যেটা হলুদ বর্ণের লাল বর্ণের সুপারি, এটাই টেকসই সুপারি। তো আপনার সুপারি স্টকে রাখার সময় বা যেখান থেকে কিনেন আপনারা বেছে বেছে সুপারিগুলো বড় সাইজের বাছাইকৃত লাল বর্ণের বা হলুদ বর্ণের যে সুপারিটা আছে এটা আপনারা ক্রয় করবেন। কখনই আপনারা গ্রিন বর্ণের সুপারিটা ক্রয় করবেন না। এই ধরনের সুপারি ক্রয় করলে আপনাদের কোনো লস হওয়ার সম্ভাবনা থাকবে না, এগুলো স্টকে রাখলে অনেক দিন থাকবে। তো আপনারা যদি কাঁচা সুপারি নিতে চান, ভিডিওতে দেওয়া নাম্বার আছে, সরাসরি যোগাযোগ করবেন। আর যদি আপনারা নিত্য নতুন ভিডিও পেতে চান, কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর আমার চ্যানেলটিতে এখনও যদি সাবস্ক্রাইব না করে থাকেন, সাবস্ক্রাইব করে দিবেন। এবং সুপারি নিতে চাইলে আপনারা অবশ্যই ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকেও আপনারা নিতে পারবেন। কুরিয়ারের মাধ্যমে মাত্র বস্তা প্রতি দুই থেকে তিন হাজার টাকা পেমেন্ট দিলে আপনারা এই সুপারিগুলো নিতে পারবেন। তো যারা কাঁচা সুপারি নিয়ে ব্যবসা করেন তারা অবশ্যই অবশ্যই আমাদের এখানে এসেও আপনারা বেশি আকারে নিতে পারবেন, অথবা কুরিয়ারের মাধ্যমে কন্ডিশনে সারা বাংলাদেশের যে কোনো জায়গায় নিতে পারবেন। কাঁচা সুপারি হচ্ছে একটি লাভজনক ব্যবসা। এটা আপনি অল্প পুঁজি দিয়ে ব্যবসাটা করতে পারতেছেন। মাত্র দেখা যায় আট হাজার টাকা পুঁজি দিয়ে ব্যবসাটি আপনারা শুরু করতে পারেন। এই আট হাজার টাকা পুঁজি দিয়ে যদি আপনারা ব্যবসাটা শুরু করেন, দেখা যায় প্রতি বস্তায় যদি আপনারা তিন থেকে চার হাজার টাকা লাভ করেন, মাসে লাখ টাকা ইনকাম করা সম্ভব। এই সুপারিটা যদি আপনারা দেখা যায় এক লাখ সুপারি স্টকে রাখেন, যদি এক লাখ সুপারি দুই লাখ টাকা দিয়ে কিনে রাখেন, দেখা যায় একটা সময় আসে তিন থেকে চার টাকা হয়ে যায়, ডাবল লাভ হয়ে যায়। এক লাখ সুপারিতে দেখা যায় এক থেকে দুই লাখ টাকা লাভ হয়। তো এই কাঁচা সুপারিগুলো নিয়ে আপনারা যদি স্টক বা রানিং ব্যবসা করতে চান, সরাসরি ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর নিত্য নতুন ভিডিও পেতে চাইলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। অবশ্যই কাঁচা সুপারি লাভজনক ব্যবসা, এটা পুঁজি কম হলেও করতে পারবেন, বেশি হলেও ব্যবসাটা করতে পারবেন। যারা কাঁচা সুপারি নিতে চান সরাসরি ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা এই কাঁচা সুপারিগুলো নিতে পারবেন। আর যদি আপনারা স্টকের জন্য নিতে চান, স্টক আপনারা মাটিতে মাটিতে পুঁতে স্টক রাখতে পারবেন। যেমন মাটি গর্ত করে তারপরে আপনারা এই সুপারিগুলো একটি প্লাস্টিকের কাগজের উপরে দিয়ে তারপরে আবার মাটি চাপা দিয়ে রাখবেন। আবার যদি আপনারা পানিতে ভিজিয়ে রাখতে চান, তাহলে বড় ডোল বস্তার ভিতরে এক লাখ সুপারি দিয়ে আপনারা ডোল বস্তা পানিতে দিয়ে রাখবেন। তো উপরে দেখা যায় অনেকটা আপনারা ইয়া দিতে হবে, চাপা দেওয়ার জন্য দেখা যায় আপনারা বাড়ি কিছু দিয়ে রাখবেন, টাইল গাছ যেখানে যা আছে তাই দিয়ে আপনারা চাপা দিয়ে রাখবেন। অথবা যদি টাঙ্কিতে রাখতে চান, যারা সবার লেবারে থাকেন তারা টাঙ্কিতে রাখতে পারবেন। টাঙ্কিতে রাখলে এক মাস পর পর পানিটা চেঞ্জ করবেন। যদি তিন মাস রাখেন দেন তিনবার তিনবার পানিটা চেঞ্জ করে রাখবেন। তো সুপারি স্টকে রাখার পদ্ধতিগুলি আমি আপনাদেরকে বললাম। এখন যদি আপনারা সুপারি স্টকে রাখতে চান সরাসরি ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যদি আপনারা কাঁচা সুপারি নিয়ে রানিং ব্যবসা করতে চান সরাসরি আমাদের এখানে এসেও নিতে পারেন, অথবা ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা এই কাঁচা সুপারিগুলোও নিতে পারবেন। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দিবেন। নিত্য নতুন ভিডিও পেতে চাইলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দিবেন যারা আমার চ্যানেলটিতে এখন দেখতেছেন। আর ভিডিওটি দেখে যদি আপনাদের বিন্দুমাত্র উপকার হয় অবশ্যই অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদেরকে জানাবেন নতুন ভিডিও পাওয়ার জন্য যে ভিডিও আপনারা পেতে চান। তো আপনারা যদি কাঁচা সুপারি নিতে চান কুরিয়ারের মাধ্যমে কন্ডিশনে সারা বাংলাদেশে নিতে পারবেন মাত্র দুই হাজার টাকা পেমেন্ট দিলে। তো ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করুন, বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দিবেন।